আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেখেন আজকে আমি কোথায় চলে আসছি। এই ব্লগটা স্পেশালি আপুদের অনেক বেশি ভালো লাগবে। কেন ভালো লাগবে? কারণ আমি আজকে ভালো লাগার মতো একটা জায়গায় চলে আসছি। বলেন তো কোথায় আসছি? ইয়েস, আপুরা দেখলে অবশ্যই বুঝে যাবে যে এটা কোন জায়গা। এটা আর কোথাও না, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটে চলে আসছি আজকে। এই যে কি nice nice wow wow collection এইখানে। আসলে এইগুলি দেখে আমার ইচ্ছা করতেছিল যে আমি বউ সাজি, মানে আমার ইচ্ছে করছিল আমি সবগুলি পরে বউ সাজি। আমার ইচ্ছা করছিল আমি পুরো দোকানটা সহ কিনে নেই। আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি কিছু নেকলেস কিনবো। এর আগে আমি বসুন্ধরা সিটিতে একটা নেকলেস ট্রায়াল দিয়েছিলাম, যেটা আমার ওই দিন কেনা হয়নি। ওই দিন আসলে আমার কেনার নিয়ত ছিল না, যার কারণে আমি ওটা রেখে চলে আসছিলাম। তারপর সেই নেকলেসটা কেনার জন্য আমি অনেকবার সিদ্ধান্ত নিই যে আমি গিয়ে ওই নেকলেসটা নিয়ে আসবো, কিন্তু আমি এত বেশি লেট করে ফেলেছি যে আমি জানি না এখন আমি ওই নেকলেসটা পাবো কিনা। তো আজকে আমরা এসেছিলাম হসপিটালে ধানমন্ডিতে, তো ভাবলাম যে এখান থেকে এখানে যাওয়াই যায়। আমি আর শাওন দুই ভাই বোন মিলে চলে আসলাম গাউসিয়া মার্কেটে। এই যে দেখেন এগুলি কি, oh my god oh my god, এত এত জুয়েলারি আর এত এত চুড়ি। আমার কাছে মনে হচ্ছিল আমি সারাদিন ধরে আগে দেখি। আবার আরেকটা সমস্যা আছে, যত বেশি দেখবেন তত বেশি চোখ ঘোলা হয়ে যাবে এবং কোনটা রেখে কোনটা নিব পরে কিন্তু এটা ডিসাইড করা যায় না। তাই আর ঘোরাঘুরি না করে একটা দোকানে ঢুকে পড়লাম।
আসলে এত জুয়েলারি একসাথে দেখলে কি মাথা ঠিক থাকে নাকি চোখ ঠিক থাকে বলেন তো? যে কোনো ধরনের কেনাকাটা, বিয়ের জন্য হোক, যে কোনো পার্টির জন্য হোক, যে কোনো ধরনের কেনাকাটার জন্য কিন্তু গাউসিয়া মার্কেট is best.
যেহেতু আগে থেকে আমার চয়েস করা ছিল, সো এখানে এসে আমার খুঁজতে হয়নি। আমি এসেই ভাইয়াকে দেখিয়েছি যে আমাকে এটা দেন, তারপর আমি নিতে আসছিলাম একটা, এখন ট্রায়াল দিচ্ছি আরেকটা। এরকমই হয় আসলে জুয়েলারির দোকানে আসলে আপনি নির্দিষ্ট একটা জিনিস নিয়ে বের হয়ে যাবেন, আমার মনে হয় না এরকম হতে পারে। এই যে এইসব দেখে মাথা ঠিক থাকে, এখানে এমন একটা ডিজাইন নাই, এমন একটা কালেকশন নাই যে যেটা পছন্দ হবে না। আমি তো এইসব দেখে মনে মনে ভাবতেছি যা আছে কপালে আজকে বেশ কিছু টাকার জুয়েলারি কিনে নিয়ে যাব। ভাগ্যিস শাওন আমার সাথে ছিল। শাওন বলতেছে, আপু তুই পাগল হইস না, তুই অস্থির হইস না, তুই কিন্তু এসব পরস না, সো তুই যেটার জন্য আসছিস সেটাই নে। আমি বেসিক্যালি এসেছিলাম একটা বড় নেকলেসের জন্য, যেটা আমি এখন ট্রাই করছি এরকম একটা নেকলেসের জন্য। এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। এটা কমপ্লিটলি পরার পরে অনেক বেশি সুন্দর লাগছিল। আসলে আমার জুয়েলারি পরা হয় না, কারণ আমি খুব সিম্পল, খুব সাধারণ থাকি সবসময়। আর এটা নতুন করে আমার বলার কিছু নেই, যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই দেখেন যে আমি সবসময় খুব সাধারণ থাকি।
ভারী জুয়েলারি, ভারী কোনো ড্রেস এসব আমার একদমই পরতে ভালো লাগে না। আমার মনে হয় যে আমার ওই এনার্জিই নেই। আর এইসব কেনা মাত্রই শেষ, এসব কিনে আমার আসলে রেখেই দেওয়া হয়। আমার মতো আরও অনেকেই হয়তো আছে যারা শুধু কিনে কিনে রেখে দেয় কিন্তু পরে না। আসলে জুয়েলারি এইসব হচ্ছে মেয়েদের হচ্ছে এক ধরনের ইমোশন, যেটা হচ্ছে কালেক্ট করতেই ভালো লাগে।
আমি তো এটা নিয়ে আমি অলরেডি দুটো নিয়ে নিয়েছি, আমি তো আরও খুঁজতেছি যে আমি আর কি নেব। অবশ্য আমি এখান থেকে টোটাল তিন থেকে চারটা নেকলেস নিয়েছি, যদিও আমার সবগুলো ভিডিও করা হয়নি। এই একটা আরেকটা নেকলেস আমি নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে এইটা।
আমি আরও একটা নেকলেস নিয়েছিলাম, যেটা এখানে ক্যাপচারই করা হয়নি, যে ক্লিপটা আমি নেই নাই। নেকলেসগুলি অনেক বেশি সুন্দর, যেটা ক্যামেরায় বোঝানো যাচ্ছে না। জুয়েলারি কেনা শেষ করে দুই ভাই বোন বেরিয়ে পড়েছি বাসার উদ্দেশ্যে, কিন্তু বাসায় কি আর যেতে ইচ্ছা করে? আমি একটু একটু করে আগাই আর হচ্ছে এই যে এইসব দোকানগুলিতে আটকে যাই। অবশেষে অনেকক্ষণ সিএনজির জন্য অপেক্ষা করে, উবারে তো আমি একদমই উঠবো না, সিএনজির জন্য অপেক্ষা করে অবশেষে দুই ভাই বোন রিক্সা নিয়ে নিলাম। রিক্সা করে এখন বাসায় চলে যাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং দোয়া করবেন এবং বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লেগেছে।